ভোলাহাটে আমড়ীতলা আশ্রয়ণ প্রকল্পের রাস্তার বেহাল দশা। চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলার ৩ নং দলদলি ইউনিয়নের ১ নং ওয়ার্ডে গুচ্ছগ্রাম আমড়ীতলা আশ্রয়ণ প্রকল্পের মেইন রাস্তাটির বেহাল দশা। এ রাস্তাটি ১৯৯৮ সনের দিকে তৈরি করা হয়েছিল। রাস্তাটি এখন জনসাধারণের মরণ ফাঁদ। এ রাস্তাটি দিয়ে কোনো মেম্বার ও চেয়ারম্যানের পদক্ষেপ নেয়নি। রাস্তাটি দিয়ে অটো, ভ্যান, সাইকেল, মোটরসাইকেল নিয়ে জনসাধারণের দুর্ভোগের মুখে পড়তে হয়। রাস্তাটি ইট দিয়ে হিয়ারিং রাস্তা তৈরি করা হয়েছিল, কিন্তু এখন রাস্তাটির ইট বসে গিয়ে বিভিন্ন জায়গায় গর্ত ও মরণ ফাঁদে তৈরি হয়েছে। এতে করে নাজেহালে পড়েছে এই গুচ্ছ গ্রামের আমড়ীতলা আশ্রয়ণ প্রকল্পের এলাকার জনসাধারণ। তাই ভোলাহাট উপজেলা প্রশাসন ও ইউএনও মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে আমড়ীতলা আশ্রয়ণ প্রকল্পের মেইন রাস্তাটির বিষয়টি তদন্ত করে রাস্তাটি চলাচলের উপযোগী করা হোক।